আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্মাসিউটিক্যালে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন NIPRO JMI ফার্মাসিউটিক্যালে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনার যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার। মূল দায়িত্ব চিকিৎসকদের সাথে বৈজ্ঞানিক তথ্য শেয়ার করা এবং প্রেসক্রিপশন তৈরি করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনের জন্য রসায়নবিদদের দোকান থেকে অর্ডার সংগ্রহ করা। প্রার্থীদের আশা করা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, স্নাতক ডিগ্রি, এইচএসসি পর্যন্ত বিজ্ঞান অগ্রাধিকার পাবে। বয়স সর্বোচ্চ 32 বছর। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। প্রার্থীর সুযোগ সুবিধা টিএডিএ, কর্মক্ষমতা ইনসেন্টিভ, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স, উৎসব বোনাস, লাভ বোনাস, বিদেশ ভ্রমণ, পিতামাতার যত্ন ভাতা, মোটরসাইকেল সুবিধা ও অন্যান্য আর্থিক ভাতা। প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকারে নিয়ে যেতে হবে একটি সম্পূর্ণ জীবন বৃত্তান্ত সহ একটি হাতে লিখিত আবেদন, 3টি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সমস্ত একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি, আসল একাডেমিক সার্টিফিকেটের ন্যাশনাল আইডি কার্ড যাচাইয়ের জন্য সঙ্গে করে নিয়ে যেতে হবে। আগ্রহী প্রার্থীদের 6 এবং 7 জুলাই 2024 তারিখে সকাল 10:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত কর্পোরেট অফিসে একটি ওয়াক ইন ইন্টারভিউয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। নির্বাচিত প্রার্থীদের 8 জুলাই 2024 থেকে কর্পোরেট অফিসে একটি প্রশিক্ষণ প্রোগ্রামে বসতে হবে। কর্পোরেট অফিসের ঠিকানা Unique Heights, level 6, 117 Kazi Nazrul Islam Avenue, Ramna, Dhaka 1217। তো নিচে টেলিফোন নাম্বার ও ফ্যাক্স নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে দেখতে পারেন। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা NIPRO JMI ফার্মাসিউটিক্যালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।